নমস্কার বন্ধুরা, Bantir rannaghor আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো অতি প্রিয় বাঙালিদের একটা রেসিপি, যেটা নাকি খুবই মুখরোচক আর প্রত্যেকের খুবই পছন্দের। আর আমরা সকলেই এই রেসিপি কিন্তু ঘরে করে থাকি। আর আমি যেভাবে বানাবো আজকের এই পুঁই শাক, আশা করছি আমার এই পদ্ধতি আপনাদের ভালো লাগবে আর বেশ মজার রেসিপি। তার জন্য প্রথমে কেটে নিয়েছি সব রকম সবজি, কুমড়ো, ঝিঙে, আলু, সব রকম সবজি দিয়ে কিন্তু করা যায়। আর ভেজে নিয়েছি প্রথমেই আসল যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটাই। আর ভেজে নিয়ে তুলে রেখেছি। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ইলিশ মাছ মাছ ভাজা, মাছের মাথা ভাজা তেল। আর এরই মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এই পাঁচফোড়নটা কিন্তু একটু ভাজা পর্যন্ত ওয়েট করতে হবে, মানে একটু ফ্লেভার আসবে। ঠিক সেই সময় এর মধ্যে আমি অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু বেশ যত মিহি করে কোচাবেন ততই টেস্ট হবে। আর পেঁয়াজ কুচিটাকে বেশ অনেকটা পরিমাণে দেবো। এখানে আমি দেড়টা পরি দেড়টা পরিমাণ মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবারে এই পেঁয়াজটা কিন্তু লাল হওয়া পর্যন্ত এটা কিন্তু ভাজতে হবে। আর অবশ্যই রান্নাটা করতে হবে সর্ষের তেলে। আর সর্ষের তেলে কিন্তু রেসিপির টেস্ট হবে অনেক মজার। আর ভালো করে এখানে আমি পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে নেবো পাঁচফোড়নের সঙ্গে। আর পেঁয়াজ দিয়ে কিন্তু এই রেসিপির বেশ মজার আর খুবই টেস্টি হয়। অনেকে অনেক রকমভাবে করেন, আমি কিন্তু এইভাবে আজকের এই রেসিপি করেছি। আর এবারে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, ডুমো ডুমো করে কেটে আলুগুলো আমি কেটে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে কিন্তু এখানে আমি একটা আলু দিয়েছি, দিয়ে দিয়েছি কুমড়ো। এখানে আলু আর কুমড়োটাকে আমি পেঁয়াজের সঙ্গে আবারও ভেজে নেবো। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, সেই পরিস্থিতি কিন্তু আমি এখানে আলু আর কুমড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। হালকা লাল হবে, তার সঙ্গে দিয়ে দেবো কিন্তু ডাঁটা। পুঁই শাকের যে ডাঁটাটা আমি কেটে রেখেছি সেটাও কিন্তু আলুর সঙ্গে দিয়ে দেবো। তাহলে ডাঁটাটা কিন্তু বেশ ভাজা ভাজা হবে আর ডাঁটা যে একটা লোদ ভাব থাকে সেটাও কিন্তু অনেকাংশে কমে যাবে আর খুব তাড়াতাড়ি ডাঁটাটা মিশে যাবে। আর ভাজা পুঁই শাক কীভাবে করবেন সেই সেই রেসিপি আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন আর কমেন্টে লিখে জানাবেন নতুন কোন শাকের রেসিপি আপনারা দেখতে চান, অবশ্যই আমি আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে কিন্তু আলু, কুমড়ো আর ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু একটু সময় সাপেক্ষ সে কারণে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ, এক থেকে দু চামচ পরিমাণ হলুদ দেবো। আর দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। এখানে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার ওইটা কিন্তু নাড়াচাড়া করব, লাল হওয়া পর্যন্ত ওয়েট করব।
আর এরই মধ্যে কিন্তু লাল হয়ে গেছে, দিয়ে দিয়েছি ঝিঙে। ঝিঙে যেহেতু খুব নরম সবজি, ঝিঙে পটলও আপনারা দিতে পারেন, আমি এখানে ঝিঙে দিয়েছি। ঝিঙে যেহেতু খুব নরম সবজি, কিছুক্ষণ পরেই দেবো। এটাকেও কিন্তু আমি সবজির সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আর নুনটা কিন্তু আমি এখনই দিচ্ছি না, কারণ নুন দিলে সবজি ভাজতে অসুবিধা হবে। আর ঢাকা চাপা দিয়ে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। অবশ্যই ভালো করে এটাকে তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে ভাজতে হবে, যাতে করে এর টেস্টটা এতেই রিচ হবে। আর এটাই কিন্তু বেশ মজার হয়। আর একবারে সব সবজি দিলে কিন্তু এই সেই টেস্ট মোটেও পাবেন না, যেই টেস্ট আমি এখানে আসলেই আনতে চাইছি। ভালো করে ভাজাটা করে নেব। আর ভাজাটা করতে সময় লাগবে, একটুখানি হাতে ধরে ভাজতে হবে মিনিট পাঁচ সাতেক মতো। এটা কিন্তু আমি একসঙ্গে ভেজে নেবো, ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি ভাজবো। দিয়ে দিলাম অল্প একটুখানি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু রেসিপির রিচনেসটা অনেকটা বাড়িয়ে দেয় আর বেশ মজার লাগে। যেহেতু পুঁই শাক যত রিচ করে রান্না করবেন ততই কিন্তু মজার লাগবে। এবারে দিয়ে দিয়েছি কেটে রাখা পাতাগুলো। পাতাগুলো আমি শেষে দিলাম, কারণ পাতাগুলো বেশিক্ষণ লাগে না। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি এতে নুনের ব্যবহার করিনি, কিন্তু পাতা দেওয়ার পর সবজিটা থেকে নুন ছাড়বে। আর ভালো করে সবজি আর আলু সবজির সঙ্গে পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ওপর নিচ করে নেব খুন্তি দিয়ে, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পাতার সঙ্গে মিশিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করে নেবো, যাতে উপর নিচ করে দিলে পাতার সঙ্গে সবজিটা মিশে যাবে খুবই সহজে, আর মশলাটা কিন্তু পাতার মধ্যে চলে আসবে। আর এবারে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু অনেকটাই কমে যাবে। এখানে অনেকটা কমে যাবে। কড়াইটা এখন ছোটো লাগছে, পরে কিন্তু এতে পুঁই শাকটা এর জন্য যথেষ্ট। শাক যেহেতু কমে যায়, এবারে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে, পাতাগুলো মিশে গেছে। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ নুন। নুন দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেবো। হ্যাঁ, এই পর্যায়ে নুন দিলাম, কারণ আগে নুন দিলে কিন্তু এটার টেস্টটা অনেকটা কমে যেত, সে কারণে নুনটা একদম লাস্টের দিকে আমি অ্যাড করলাম। এবারে দিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভেঙে দেবো মাথাটাকে, যাতে করে পুঁই শাকের সঙ্গে ভালোভাবে মাথাটা মিশতে পারে। আর খুব মচমচে করে কিন্তু যে কোনো মাথার যখন চচ্চড়ি করবেন খুব মচমচে করে ভাজবেন। আর এখানে আমি ইলিশ মাছের মাথা যে ভাজা একটু তেলও ছিল সেটাকে ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথাটাকে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেবো, যাতে মিশিয়ে নিব, যত মেশাবো তত কিন্তু শাকটা টেস্ট হবে। এবারে আবারও আমি একটুখানি ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এতটা মজার একটা রেসিপি হয়ে যাবে যে আপনারা ধারণাও করতে পারবেন না। এখানে আমি দু চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। শাকের মধ্যে চিনিটা বেশ ভালো লাগে, অবশ্যই চিনিটা দেবেন, গুড় দিতে পারেন চিনির বদলে দিয়ে। আর এবারে আমি দিয়ে দিয়েছি ইলিশ মাছের ডিম ভাজা, এটা দিয়ে কিন্তু ডিমটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে আমি এবারে আবারও পুঁই শাকের মধ্যে ভেঙে দিয়েছি। ভাজা ডিমের বড়াগুলোকে দিয়ে কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এই ডিমের বড়া দিয়ে যদি পুঁই শাক করেন কতটা রিচ আর কতটা টেস্টি হয়, অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবেন আর কমেন্টে লিখে জানাবেন আজকের এই মাছের মাথা আর ইলিশ মাছের ডিম দিয়ে পুঁই শাক রেসিপি আপনাদের কেমন লাগলো। আর বা পরিবেশনের জন্য সাদা ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ইলিশ মাছের ডিম আর মাথা দিয়ে করা পুঁই শাক, মুসুর ডাল, ইলিশ মাছ ভাপা আর বড়া।